Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ অনেক দিন পরে আবারও একটা নিউ vlog নিয়ে তোমাদের কাছে চলে এলাম। I hope আজকে vlog টিও তোমাদের ভালো লাগবে আর তোমরা আমার সাথে এন্ড পর্যন্ত থাকবে। বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়েই এখন থেকেই vlog টি শুরু করে দিলাম। আর আজকে হচ্ছে ওই বৃহস্পতিবার, আর ঘড়িতে সময় এখন সকাল সাড়ে সাতটা। সকালে যদিও বা উঠেছি পাঁচটা দিয়ে, আর পাঁচটা থেকে উঠে বাড়ির সমস্ত কাজ যা বাসি ছিল সেগুলো করে নিয়েছি এবং স্নানটাও কমপ্লিট করে নিয়েছি। প্রচণ্ড গরম পড়েছে আর তাপমাত্রার হারও বেশ বেড়ে চলেছে, আরও তাপমাত্রা বাড়বে যেটা জানা যাচ্ছে। তো সে কারণেই মানুষ থেকে গাছ প্রত্যেকেরই কিন্তু যত্ন নেওয়া দরকার। গাছেরা তো নিজেদের যত্ন নিতে পারে না, তো সে কারণে আমাদেরকেই বানিয়েছে, তো আমরাই যত্নটা নেব। তো সে কারণে আমি আমার ডাফিন বেকেয়ার গাছগুলোতে জল দিয়েছি। প্রত্যেক দিন দু গ্লাস করে এদের গায়ে জল দেওয়া হয় এবং পাতাগুলোকে একটু ক্লিন করে রাখা হয় যাতে গাছগুলো সতেজ থাকে এবং মানুষেরও পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া দরকার। রাতের বেলা ইলেকট্রিক ভোল্টেজটা বেশ ডাউনে যাচ্ছিল, সে কারণেই ঘুমটা শোনা আবার ভালো হয় না এবং আমাদেরও যে সেভাবে ভালো হয়েছে তা না। এই গরমের জন্য এখন তো প্রায়ই অসুবিধাটা হয়েই থাকে। তো কারণটা হচ্ছে এখন এসি কুলার প্রত্যেকটি বাড়িতে হয়েছে, সে কারণেই ভোল্টেজ আপ ডাউন হলেও হতে পারে। তো যাই হোক, এখন সোনা বাবাকে ঘুম থেকে তুলে নিলাম। আর ওর আজকে স্কুল নেই, এখন তো প্রায় দিনও স্কুল থাকেই না, কারণ স্কুলের আন্টির হাত ভেঙে গেছে, সে কারণে স্কুল এখন ছুটিতে যাচ্ছে আর ওকে ঘরে টিউশনটা দেখানো হয়। আর এই যে এখন আমি আমার রুমটাকে ক্লিনিং করে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নেব। প্রতিদিন বিছানা গোছানোর আগে কিন্তু আমি আমার ওয়াল এবং এই জানালাগুলোকে সুন্দর করে ডাস্টিং ক্লিনিং করে নিই, যাতে প্রতিদিনের ক্লিনিংয়ের মাধ্যমে আমার যে একদিনের ভারী ক্লিনিং সেটা করতে লাগে না। তো যাই হোক, আর এই যে এখন কিন্তু বিছানাটাকে পরিপাটি করে টানটুন করে গুছিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমি একজন সিম্পল হাউসওয়াইফ। আমার মধ্যবিত্ত ফ্যামিলিতে যা আছে তাই নিয়েই আমি প্রতিদিনের কাজগুলো করি এবং তারই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। I hope তোমাদের এই ভিডিওটি আজকে ভালো লাগবে আর তোমরা আমার সাথে এন্ড পর্যন্ত থাকবে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা রয়েছে, তোমাদের যদি আমার এই ভিডিওটি কোথাও একটু ভালো লেগে থাকে তবে কিন্তু যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারো পরবর্তী আরও এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে। আমার বিছানাটাকে পরিপাটি করে আমি গুছিয়ে নিয়েছি, রোজে যেমন যেভাবে আমি গুছিয়ে থাকি। তো সেটা করার পরে তারপরে চলে এলাম আমার এই যে ফ্রিজে। তো ফ্রিজে আমি রোজ কিন্তু এভাবে কলিং দিয়ে ক্লিন করি না, আজকে করছি কারণ আমার সোনা বাবা যখন তখন যেমন তেমন হাত নিয়ে ফ্রিজের মধ্যে গ্লাসের মধ্যে দিয়ে দেয়, তাতে কিন্তু খুব দাগ হয়ে যায়। সে কারণে মাঝে মধ্যে কলিং দিয়ে ক্লিনিংটা করে নিই, তাতে ক্লিনিংটা খুব ভালো হয় এবং খুব নতুন নতুন লাগে। তো যাই হোক, অনেক কাজ করে ফেললাম সকাল থেকে। আর হ্যাঁ, প্রতিটি কাজের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, অনেক বড় ভিডিও হয়ে যাবে, সে কারণে যতটা পেরেছি ততটাই ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়েছি। আর এখন কিন্তু টিফিনটা করে নেব। আজকে টিফিনে আছে মুড়ি, ঘুগনি এবং চপ আর একটু পেঁয়াজ কুচি। এই নিয়ে টিফিনটা বেশ করলাম। এরপরে চলে এলাম ব্ল্যাঙ্কেট গুছোতে। ব্ল্যাঙ্কেটটা ওয়াশ করতে রেখেছিলাম, তো ওয়াশ বলতে বাড়িতে নিজেই ওয়াশ করেছিলাম। তো ভালো করে শুকনো করে একধারে ছিল, তো কদিন ধরে এটাকে রাখবো গুছিয়ে, ঠিক মতো সময় পাচ্ছিলাম না। তো আজকে সময়টা পেয়েছি, তাই ভাবলাম এক প্যাকেজিং করে রেখে দিই, কারণ এটা তো সময়ের বন্ধু। এবছর গরমের জন্য এটাই বিরক্তি লাগলেও আর এটা কিন্তু শীতের সময় খুব আরামদায়ক। তো সে কারণেই কিন্তু আমি এখন গুছিয়ে রেখে দিচ্ছি প্যাকেজিং করে আমার এই যে বক্স খাটের ভেতরে। তো এটা রইল পরে, আর এক বছর পরে আবার এটা কিন্তু আমাদের আরামদায়ক ব্ল্যাঙ্কেট বেরোবে। তো যাই হোক, তারপরে এই যে আমি কিন্তু এক গামলি জামা কাপড় চুবিয়ে রেখেছিলাম সার্ফতে, তো এটা এখন ধুয়ে নিয়ে চলে এলাম। আর আমাদের তো সবটাই পুকুরে, তো তোমরা তো জানোই পুকুর ব্যবহার করা হয়, তো সেখান থেকে ধুয়ে নিয়ে এসে এই যে এখন ওপরে মিলে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু এখন ঘড়িতে সময় প্রায় ওই সাড়ে নটা বাজে। তো জামা কাপড়গুলো যে রোদে দিচ্ছি, মনে হচ্ছে দু মিনিটেই শুকনো হয়ে যাবে। রোদের যে হাওয়াটা দেখতে পাচ্ছ খুবই চড়া, এবং রান্নাটা কমপ্লিট করার পরেই কিন্তু জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে চলে আসতে হবে, না হলে কিন্তু জামা কাপড়গুলো পুরো একেবারে পাঁপড় ভাজা হয়ে যাবে। এত গরমের জন্য প্রায় দু থেকে তিনবার কিন্তু স্নান করতে লাগে আমার। তো যাই হোক, রান্নাটা করে নিই, তারপরে জামা কাপড়গুলো গুছিয়ে নেব।
কয়েকদিন ধরে পোনা মাছ খাওয়া হচ্ছিল, তাই বলেছিলাম হাজব্যান্ডকে যে এবারে বাজারে গেলে কিন্তু আমার জন্য কিছু ভোলা মাছ নিয়ে আসবে। তো এই সাইজের ভোলা মাছটা পেয়েছে আর ওটাই নিয়ে এসেছে। তো যাই হোক, এখন ভোলা মাছের ঝালটা করে নেব। আর এই ঝাল খেতেই বেশ আমার ভালো লাগে এবং আমার সোনা বাবাও খেতে ভালোবাসে। তো চলো মাছের ঝালটা করে নিই। আর ভোলা মাছের এই ধরনের কষিয়ে ঝালটাই খেতে বেশ টেস্ট লাগে। সমুদ্রের মাছগুলো প্রায় আমাদের বাড়িতে এভাবেই রান্না করা হয়, কারণ সমুদ্রের মাছ মানে একটু কষিয়ে না রান্না করলে আমার মনে হয় ভালো লাগে না। যদিও বা গরম প্রচণ্ড পড়েছে, তবুও ভোলা মাছের রান্না এভাবে না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এই মাছের তো কোনো ঝোলও খেতে তেমন মনে হয় না ভালো লাগে বলে। তো যাই হোক, আগেও কিন্তু এভাবে আমি ভোলা মাছের ঝাল রান্না করেছিলাম এবং যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর আজকেও আমি সেভাবেই রান্না করে নিচ্ছি। তো আদা রসুন এবং পেঁয়াজ বাটা আর টমেটো কুচি দিয়ে মশলা সুন্দর করে করে নিয়ে কষিয়ে নিয়েছি। আর এভাবে মাছটাকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপরে মাছটা আমার রেডি হয়ে গেছে রান্না। আর এরপরে আমাদের বাড়ির যে কুমড়ো হয়েছিল সেই কুমড়ো আজকে রান্না করে নিচ্ছি। আর প্রতি বছর আমাদের বাড়িতে দশ থেকে বারোটা করে কুমড়ো হয়, আর এবছরও হয়েছে বেশ। তো যাই হোক, কুমড়োর তরকারি করেছি আর সঙ্গে কিন্তু একটু আলু ভাতে দিয়েছিলাম। আর এই যে মাছের ঝাল, জানি সেই গরমে খুব পাতলা খাওয়া দরকার, কিন্তু কিছু কিছু রান্না যেগুলো হয় না এমনি পাতলার মধ্যে। তো যাই হোক, আজকে কিন্তু মাছের ঝালটা বেশ টেস্ট হয়েছিল আর খেতেও দুর্দান্ত হয়েছিল। তোমরা চাইলে এভাবে কিন্তু রান্না করতে পারো সিম্পল পদ্ধতিতে, কারণ আমার অনেক বন্ধুরা আছো আমাকে রেসিপি চাও, আমি তাই তোমাদেরকে বললাম যারা আমাকে রেসিপি চেয়ে থাকো। দুপুরে প্রচণ্ড গরম লাগছিল, তাই একবার কিন্তু স্নান করে নিয়েছিলাম, এরপরে রেস্ট করেছিলাম। রেস্ট করে এই যে উঠে পড়লাম। আর সোনা বাবাকে আমি এখন ওকে ঘুম থেকে তুলছি, কারণ প্রায় এখন সাড়ে চারটা বেজে গেছে। আর বেশি দেরি করলে ওর খেলার টাইমটা চলে যাবে, যেহেতু বিকেল টাইম ও না খেলতে পেলে ও সন্ধেবেলা খেলার জন্য বায়না ধরবে আর তখনও পড়তে বসবে না। অনেক কারণ থাকে, সে কারণে ওকে অনেক করে তুললাম। তো যাই হোক, ওঠে না, ওকে আবারও একবার গিয়ে তুলতে হবে। আর এই যে সোনা বাবাকে এখন আমি জল খাইয়ে নেব। আর এতটা গরম পড়েছে সে কারণে সবসময় জলটা কিন্তু খাওয়া উচিত। এবং আমি যেটা করে থাকি, জলটা তো প্রায় আমার চার থেকে সাড়ে চার লিটার খাওয়া হয়েই যায়, যেটা আমি সবসময় আজ না শীত গরম সবসময় এটা আমি করি, কারণ জল ছাড়া কিন্তু আমাদের শরীর অচল যাকে বলে। জল না হলে কিন্তু শরীর খুবই খারাপ হয়, আর আমি তো জল ছাড়া থাকতেই পারি না। তো যাই হোক, বিকেলবেলা কিন্তু এখন বাড়িঘরগুলো ভালো করে ঝাঁট দিয়ে নেব। যদিও বা সেভাবে নোংরা নেই, তবুও বিকেলবেলা ঝাঁট দেওয়াটা দরকার।
বাঙালি মতে প্রত্যেকটি হিন্দু বাড়িতে কিন্তু আমাদের এই নিয়মগুলো চলে থাকে। যেমন প্রত্যেকটি বাড়িতেই হয় বিকেলবেলা ঝাড় দেওয়া এবং তাড়াতাড়ি করে চুল বেঁধে বেঁধে নেওয়া আর হচ্ছে সন্ধে দেখানো, এই কাজগুলো হয়েই থাকে। তো মা ঠাকুমাদের দেখে শেখা। তো প্রতিটা নিয়ম হয়তো কুসংস্কার মনে হলেও এটা কিন্তু সবসময় চলে এসেছে, আর এইটা মানাটাও আমার কাছে মনে হয় দরকার। যদিও বা কুসংস্কার, তবুও কিন্তু ক্লিনিংয়ের দিক দিয়ে কিন্তু খুবই সুন্দর। তো যাই হোক, আমি কিন্তু যতটা পারি মানার চেষ্টা করে থাকি। আর ওদিকে আমার ছোট্ট সোফাটাকে তো তোমরা দেখেছো, ওই সোফাটায় আমি কাপড়টা দিয়ে রেখেছি, কারণ ওটা হচ্ছে বেঞ্চ, আর দেখতে ভালো লাগার জন্য, সেটা তো তোমরা সবাই বুঝতেই পেরেছো। কাপড়টাকে একটু ঝেড়ে নিলাম আর গাছগুলোতে আবারও একবার করে জল দিয়ে দিচ্ছি। প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা বেড়েছে, আর তার কারণে কিন্তু যতই জল দিই না কেন জলগুলো যেন কোথায় চলে যাচ্ছে, তাই দুবার ধরে জল দেওয়া হয় গাছগুলোতে। আর হচ্ছে কম কম করে দিই, কারণ যাতে গাছগুলো সুন্দরভাবে জলগুলো নিতে পারে। বেশি জল দিলে আবার হয়তো গাছগুলো সেভাবে নিতে পারবে না, তো সে কারণেই। সকালে যে জামা কাপড়গুলো ওপরে মেলে দিয়ে এসেছিলাম সেগুলো শুকনো হয়ে গেছে, সেগুলোকে গুছিয়ে নিয়েছি দুপুরে। তো এরপরে এগুলো দুপুরে যেগুলো রাখা হয়েছিল, মানে যেগুলো দুপুরে ধোয়া হয়েছিল সেগুলোকে এখন গুছিয়ে নিচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে তাপ, সে কারণে আর ওপরে গেলাম না, নিচেই বাকিগুলো এখানেই দিয়েছিলাম। তো সবকটা শুকনো হয়ে গেছে, এখন এগুলোকে গুছিয়ে রেখে দেব। আর এই যে বিকেলবেলা একটু মৌসুমি লেবু কেটে নেব, আর দেখে নিচ্ছি কোনটা পেকে গেছে বেশি, কারণ এই গরমে তাড়াতাড়ি কিন্তু ফল নষ্ট হয়ে যায়। আর আমি কিন্তু ফ্রিজের মধ্যে ফল রাখতে পছন্দ করি না, আর তবুও মাঝে মধ্যে হচ্ছে অসুবিধাতে রাখতে হয় যখন অনেকটা ফল হয়ে যায়। তো যাই হোক, এখন এই যে মৌসুমি লেবু একটাই কেটে নিচ্ছি। সোনা বাবাকে আগে জুস করে খাইয়ে নিয়েছি, আর এই যে আমি এখন একটা নিয়েছি। তো এখন কিন্তু গরমে এই লেবুটাই খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, বিকেলবেলা খুব মজা করে লেবুটা খেলাম, কারণ লেবুটা ছিল হালকা টক এবং হালকা মিষ্টি, এর মধ্যে খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই যে সন্ধেবেলা হাত পা মুখ ধুয়ে চলে এলাম, আর স্নান করব না, যেহেতু দুপুরে একবার স্নান এবং সকালে স্নান দুইবার স্নান হয়ে গেছে, তো তিনবার আর করব না, কারণ বেশি স্নান করলে আমার আবার টনসিলের ধাত আছে, যদি আবার কিছু বাড়াবাড়ি হয়ে যায় তখন তো আর সমস্যার শেষ নেই। সে কারণে আর এখনই আমি কিন্তু সাবান আর ফেস ওয়াশ দিয়ে ক্লিন হয়ে চলে এসেছি। এরপরে এই যে কয়েকদিন শ্যাম্পু চুল ছিল, তাই ভাবলাম আজকে একটু তেল মেখে সুন্দর করে চুলটাকে গুছিয়ে নিই টানটুন করে, কারণ শ্যাম্পু চুল থাকার কারণ এবং গরমের জন্য মাথার বেশ যন্ত্রণা হচ্ছিল, সে কারণেই ভালো করে গুছিয়ে নিয়েছি চুলটাকে। আর এই যে আমার কিন্তু সন্ধ্যের সাজগোজ কমপ্লিট। আর এখন আমি ভগবানকে প্রণাম করে লেগে পড়লাম আমার পরীক্ষায়, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ সোনা বাবাকে এবার পড়াতে বসা মানে অনেক বকতে হয়, তো ওর সঙ্গে আর হচ্ছে এই যে ওকে এখন সন্ধেবেলা নিয়ে বসলাম। এখন বাজে সন্ধ্যে সাতটা, আর আজকের ব্লগটি এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের মতো আসছি, আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা, বাই বাই।